শেষ, গোসল করতে পারে না, গরু পানিতে মুখ দিতে পারে না। আপনারা তো আল্লাহর বান্দা, যারা মালিক, যারা কর্তৃপক্ষ, আমি অনুরোধ করি তড়িৎ ব্যবস্থা নেন। আমি আর জাহিদ এক জিনিস না। যদি এগুলো বন্ধ না হয়, যদি রাস্তায় দাঁড়াতে হয়, একদম প্রধানমন্ত্রী পর্যন্ত খবর পৌঁছাতে হয়, সেই পর্যন্ত যাওয়ার সিঁড়ি কিন্তু আমি জানি। অতএব জেলে জেলে বড় হয়েছি, আন্দোলনে আন্দোলনে বড় হয়েছি। চাঁদাবাজি, দান্দালি, চান্দালি জিকে গউছের কাজ না। আমি মানুষ হয়ে জন্ম নিয়েছি, মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে মানুষের সেবা করতে চাই। অনুরোধ করি, নিজেরা ব্যবসা বাণিজ্য করবেন, দেশীয় আইন, আন্তর্জাতিক আইন মেনে শ্রমিকের হক শ্রমিককে বুঝিয়ে দিবেন। আপনাদের বর্জ্য আপনাদের ভৌগোলিক কম্পাউন্ডের মধ্যে সেইগুলা দাফন করবেন। সেইগুলো যদি বন্ধ না করেন, যত বড় শক্তি হোক না কেন, আমার এলাকার মানুষ ভোট দিয়ে তাদের সেবক আমাকে বানাবে। এটা মাথায় রাখবেন, যত বড় নেতা আপনি হন না কেন, আমার এলাকার মানুষের কষ্ট, আমার এলাকার মানুষের চোখের পানি, আমি সব কিছুর ঊর্ধ্বে আমার এলাকার মানুষের সঙ্গে আমি থাকবো। আল্লাহ স্বয়ং সাক্ষী। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই, শেষ। কথা আর বাড়াবো না। এখন আজকে চলে আসছি 12 তারিখের ভোট। আমি প্রার্থী, আমি প্রার্থী। এখন যারা আসছেন, কথা শুনছেন।